একদিন ভর দুপুরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে হয়তো গুরুত্বপূর্ণ কিছু বা অস্বাভাবিক কোনো কিছু ঘটতে চলেছে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কখনোই এই সময়ে আবু বকরের বাড়িতে আসেননি। তিনি সাধারণত সকালে বা সন্ধ্যায় তার বাড়িতে আসতেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন এবং আবু বকরকে বললেন, মহান আল্লাহ আমাকে মদিনায় হিজরত করার জন্য অনুমতি দিয়েছেন। তখন আবু বকর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও কি আপনার সাথে যেতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই তুমি আমার সাথে যাবে। নবীজির মুখে এই কথা শুনে আনন্দে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হবেন, এটাই ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনন্দ। অথচ হিজরতের কাজটি ছিল অত্যন্ত কঠিন, ধরা পড়লে মৃত্যু নিশ্চিত। আগেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতের জন্য দুইটা উট প্রস্তুত করে রেখেছিলেন। এর আগে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে হিজরতের অনুমতি দেননি, অপেক্ষা করতে বলেছিলেন। সেই রাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বেরিয়ে পড়লেন মদিনার পথে। মক্কার অদূরে সাউর পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। টানা 3 দিন তারা ওই গুহায় থাকলেন। রাত্রে আবু বকরের ছেলে খাবার নিয়ে আসতেন এবং মক্কার সব খবর দিতেন। এদিকে কুরাইশরা প্রতিদিন চারদিকে তাদের দুজনকে খুঁজে যাচ্ছে। খুঁজতে খুঁজতে তারা এক পর্যায়ে গাউরে সাওয়ার গুহার খুব কাছে এসে পড়ল। এমনই কাছে এসে পড়ল যে মক্কার মুশরিকরা গুহার দিকে তাকালেই তাদের দেখে ফেলতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তায় অস্থির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো কিছুই করার নেই, এবার মনে হয় আমরা ধরা পড়ে যাব, তাছাড়া আমরা মাত্র দুইজন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে তিনজন রয়েছি, আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের হেফাজত করবেন ইনশাআল্লাহ। এরপর একটি বিস্ময়কর ঘটনা ঘটল। এক মাকড়সা গারে সাওয়ারের মধ্যে জাল বুনল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করে তবে এখানে মাকড়সার জাল থাকতো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনেই গুহার ভেতরে অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা সবই শুনছিলেন। কিছু কিছু কিতাবে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই গুহায় অবস্থান করছিলেন এবং কুরাইশের লোকেরা সেখানে এসে পৌঁছালো, তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বনু পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিমও পারল এবং মাকড়সা জাল বুনল। এইসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউ অবস্থান করেনি, এখানে যাওয়ার কোনো পথ নেই। অতঃপর কুরাইশরা সেখান থেকে চলে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিনরাত অবস্থান করলেন। একটা সময় হযরত আবু বকরকে সাথে নিয়ে বিশ্বনবী গুহা থেকে বের হয়ে রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসা ছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি এবং তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন। বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, এই বকরি কি দুধ দেয়? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ দহন করতে পারি? আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, এই বকরি দুধ দেয় না, কিন্তু আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও উলানে হাত বুলালেন এবং হাত বুলিয়ে দোয়া করলেন, হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, এই বকরিতে আমাদের জন্য বরকত দিন। সঙ্গে সঙ্গে বকরির উলানে দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগলো। সুবহানাল্লাহ। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি বড় পাত্র নিয়ে এলেন, যা থেকে 8 থেকে 10 জন তৃপ্ত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির দুধ দহন করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন, তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দুধ পান করলেন। তারপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃপ্তি সহকারে দুধ পান করলেন।
সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও দুধ দোহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে দিলেন এবং সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন। ঘরে অনেক দুধ দেখতে পেয়ে তিনি খুবই অবাক হয়ে গেলেন এবং তিনি তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন, এত দুধ কোথায় পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ আমাদের এখানে দুইজন ব্যক্তি এসেছিলেন। তামিম ইবনে আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অবাক হয়ে গেলেন এবং বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের মধ্যে একজনের মুখ উজ্জ্বল ছিল, তার চোখ লম্বা পলকের নিচে চকমক করছিল, তার কণ্ঠস্বর ছিল খুবই নরম, তিনি ছিলেন মধ্যম, উচ্চতা খুব বেশি লম্বা ছিল না, আবার খুব খাটোও ছিল না। তার কথাগুলো এতই শ্রুতিমধুর ছিল, তার কথা শুনতে শুধু ইচ্ছেই করছিল। তার দাড়ি কালো ছিল এবং তাকে দূর থেকে দেখতে খুব সুন্দর লাগছিল এবং নিকট থেকে দেখলে আরো সুন্দর লাগছিল। তার দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইছিল না। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বর্ণনা শুনে তার স্বামী বললেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম, তুমি যেই বর্ণনা দিচ্ছ ওই বর্ণনা কুরাইশ ব্যক্তির সঙ্গে মিলে যায়, যিনি নিজেকে মহান আল্লাহ তাআলার নবী বলে থাকেন। যদি আমি তখন এখানে থাকতাম, আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম। সুবহানাল্লাহ। একদিন আবু জেহেল বিশ্বনবীর কাছে দৌড়ে এসে বললেন, ভাতিজা মোহাম্মদ, তুমি তো নিজেকে আল্লাহর নবী বলে দাবি করো, তাহলে তুমি বলো তো দেখি আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমি কথা দিচ্ছি, আমি এক্ষুনি তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বিশ্বনবী তখন চিন্তায় পড়ে গেলেন। নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মুঠোর মধ্যে কি আছে আমি তা বলতে পারবো না, কেননা অদৃশ্যের খবর একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন জানেন। আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ গায়েব সম্পর্কে জানেন না, কেউ অদৃশ্য সম্পর্কে কোনো কিছু বলতে পারবে না। এটার ক্ষমতা একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছেই আছে। বিশ্বনবীর এমন কথা শুনে আবু জাহেল মুচকি মুচকি হাসতে লাগলেন। অতঃপর নবীজি আবু জাহেলকে লক্ষ্য করে বললেন, চাচা, আপনার হাতের মধ্যে কি আছে তা আমি বলতে পারবো না, কিন্তু আপনার হাতের মধ্যে যা আছে তা যদি নিজেই আমার ব্যাপারে সাক্ষী দেয়, তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে যাবেন? তখন আবু জাহেল বলল, এটা তো আরো ভালো কথা, তাহলে তো সমস্ত কিছু আরো সহজে পরিষ্কার হয়ে যাবে। ভাতিজা মোহাম্মদ, তবে তুমি তাই করে দেখাও। তখন বিশ্বনবী আবু জাহেলের হাতের মুষ্টির দিকে তাকিয়ে বলতে লাগলেন, মুষ্টির মধ্যে যা কিছু আছে তোমরা সবাই আমার ব্যাপারে সাক্ষী দিতে থাকো জবান খুলে। তখন সাথে সাথে আবু জাহেলের হাতের ভিতরে থাকা পাথরের গুটিগুলো সাক্ষী দিতে থাকলো এবং নবীজির উপর দুরূদ শরীফ পড়তে লাগলো।
আবু জাহেল এই দৃশ্য দেখার পর হাতের মুষ্টি থেকে পাথরের কণাগুলো ঝেড়ে ফেলে দিলেন। এরপর নবীজিকে লক্ষ্য করে বললেন, বাতিজা, তুমি আসলেই একজন বড় জাদুকর। আমি এতদিন জানতাম তুমি সব কিছুর জাদু জানো, কিন্তু বিশ্বাস করতাম না। আজকে নিজের চোখে দেখলাম তুমি যে কত বড় জাদুকর। এরপর আবু জাহেল দ্রুত সেই স্থান ছেড়ে চলে গেল। একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছে। ঠিক এমন সময় বিশ্বনবী সেই বৃদ্ধ মহিলার কাছে এসে দাঁড়ালো এবং নবীজি মহিলাকে বলল, মা, আপনি বৃদ্ধ মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধ মহিলা তখন নবীজিকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়, আমার খুব কষ্ট হচ্ছিল এইগুলো নিয়ে যেতে। অতঃপর নবীজি বৃদ্ধ মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি এইসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধ মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর তোমাকে কি বলবো, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন আমার বাপদাদার ধর্ম ছাড়তে পারবো না। তাই আমি যাতে সেই জাদুকরের সামনে পড়া না লাগে, তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। আর তোমাকেও বলছি বাবা শোনো, তুমিও যদি ওই জাদুকরের সামনে না পড়তে চাও তাহলে তুমিও আমার মতো দূরে কোথাও চলে যাও। বিশ্বনবী মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর তিনি সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী ওই বৃদ্ধ মহিলার গন্তব্য স্থানে এসে পৌঁছালেন। তারপর নবীজি সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন দিক দিয়ে নবীজিকে ডেকে বৃদ্ধ মহিলা বলল, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। তখন নবীজি বৃদ্ধ মহিলাকে বললেন, মা, আপনি যে জাদুকরের ভয়ে বাড়ি ছেড়ে এখানে চলে আসলেন, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধ মহিলা নবীজির দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গেছি। তুমি আর দেরি না করে এক্ষুনি আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর আল্লাহর হাবিব ওই বৃদ্ধ মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। সুবহানাল্লাহ। এমনি ভাবে আরো একটি ঘটনা। একদিন বিশ্বনবী কোনো এক জিহাদের ময়দান থেকে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে নবীজির ক্লান্তি চলে আসলে তিনি একটি গাছের নিচে গিয়ে এবং তার তলোয়ারটা পাশে রেখে বিশ্রাম নেওয়ার জন্য গাছের নিচে ঘুমিয়ে পড়লেন। ঠিক এমন সময় একজন কাফের দৌড়ে এসে নবীজির কাছে এসে তার তলোয়ারটি হাতে নিয়ে বলল, হে মোহাম্মদ, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে?
নবীজি তখন ঘুম থেকে জাগ্রত হয়ে সেই কাফেরকে বললেন, আমাকে যে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহই আমাকে বাঁচাবেন। নবীজির এমন উত্তর শুনে কাফের লোকটি ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। অতঃপর তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। এরপর নবীজি তলোয়ারটি হাতে নিয়ে ওই কাফেরকে বলতে লাগলো, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? কাফের লোকটি জবাব দিল, কোনো সম্মানিত লোকের হাতে যদি আমার মরণ হয় তাহলে আমি আমার জীবনটাকে সার্থক মনে করব। বিশ্বনবী এমন কথা শোনার পর ওই কাফের লোকটিকে মুক্ত করে দিয়ে বললেন, যাও, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তুমি বাড়িতে চলে যাও। তখন কাফের লোকটি বাড়িতে চলে আসলো। সে তার গোত্রের লোকদেরকে ডেকে বলল, শোনো, তোমরা সকলেই শোনো, আজকে আমার এমন একজন লোকের সাথে সাক্ষাৎ হয়েছে যার চেহারা দেখলেই মনে শান্তি চলে আসে, যার দয়া এবং মহানুভবতার কাছে পৃথিবীর সব কিছু তুচ্ছ। আমি এখন যাচ্ছি সেই লোকের হাতে হাত রেখে ইসলামের ছায়া তলে নিজেকে আবদ্ধ করতে। তোমরা যদি আমার সাথে যেতে চাও তাহলে এক্ষুনি যেতে পারো। অতঃপর সমস্ত লোকগুলোকে নিয়ে ওই কাফের লোকটি বিশ্বনবীর কাছে আসলেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি এক্ষুনি আমাদের সবাইকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে আপনার ইসলামের ছায়া তলে আশ্রয় দিয়ে আপনার খেদমত করার সুযোগ দিন। অতঃপর বিশ্বনবী সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একদিন মক্কার মরুভূমিতে এক তরুণ যুবক ছাগল চড়াচ্ছিল। সেই যুবকটির নাম ছিল হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি। বিশ্বনবী এবং হযরত আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিক দিয়ে যাচ্ছিলেন। বিশ্বনবী তখন ওই যুবককে লক্ষ্য করে বললেন, আমি খুব ক্ষুধার্ত, তোমার কাছে কি দুধ আছে ছাগলের? আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, আছে, কিন্তু এটা আমার মালিকের। আমি তো আপনার প্রতি দরদ দেখিয়ে আমার মালিকের দুধ আপনাকে দিতে পারি না। বিশ্বনবী এইটা শুনেই তাকে টার্গেট করে ফেললেন। বিশ্বনবী বললেন, আচ্ছা ঠিক আছে, দুধ দিতে হবে না, কিন্তু তোমার কাছে এমন ছাগি আছে যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই এবং তার উলানে কোনো দুধও নাই, বাচ্চাও নাই? আব্দুল্লাহ ইবনে মাসুদ তখন বললেন, এরকম ছাগি তো আছেই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো কোনো সমস্যা নেই। আব্দুল্লাহ ইবনে মাসুদ বললেন, এরকম ছাগির থেকে দুধ খাইলে তো সমস্যা নেই, কারণ এরকম ছাগির উলান থেকে তো দুধই আসবে না। বিশ্বনবী বললেন, ঠিক আছে, তাহলে এরকম একটা ছাগি নিয়ে আসো। এরপর আব্দুল্লাহ ইবনে মাসুদ এরকম একটি ছাগি নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে ওই ছাগির উলানে হাত দিলেন। হাত দিতে দেরি, পুরো উলানটা দুধে ভরে যেতে দেরি হলো না।
সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী দুধ দোহন করে হযরত আবুবকর এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদকে নিয়ে পেট ভরে দুধ খেলেন। এই দৃশ্য আব্দুল্লাহ ইবনে মাসুদের হৃদয়ে দাগ কাটল। এই মোজেজা দেখে তিনি সাথে সাথে পড়লেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপর আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে বাকি জীবন বিশ্বনবীর খেদমতে কাটিয়ে দিলেন। প্রিয় বন্ধুরা, এই ছিল বিশ্বনবীর জীবদ্দশায় বিশ্বনবীর জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনাবলী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবীর দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।